পৃথিবীতে কোনো দেশ যদি মনে করে ইসরায়েল তার উপর হামলা করবে না, তাহলে তা হচ্ছে কাতার। কাতার ছোট্ট একটি দেশ এবং এটি ইসরায়েলের জন্য হুমকি নয়। কাতার যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ মিত্র এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এখানে অবস্থিত। এই কথাগুলো বিশ্লেষকরাই বলে থাকেন, কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে ইসরায়েল ঠিকই হামলা করে বসল কাতারে। ভীষণভাবে উত্তেজিত কাতার। জরুরি আরব ইসলামী শীর্ষ সম্মেলন করেছে কাতার। আগামী রোববার সোমবার কাতারের রাজধানী দোহায় এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন উপলক্ষে কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, আশা করা হচ্ছে সম্মেলন অর্থপূর্ণ হবে এবং ইসরায়েলকে এই আগ্রাসন অব্যাহত রাখা থেকে বিরত রাখবে। ইসরায়েলের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া হবে সেটিও সম্মেলনে ঠিক করা হবে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, ইসরায়েলের উপর তারাও অসন্তুষ্ট। মেহেরাজ শরীফ, CHANNEL FAST.